ক্লোথিং বিজনেসের সাথে অনেক বছর ধরেই আছি। সো আমার এক্সপেরিয়েন্স যেটা বলে, এমন অনেক কালার আছে প্রোডাক্টের যেগুলো আমি যখন ফেব্রিক্স পারচেস করতে গিয়েছি তখন কালারগুলো আমার পছন্দ হয় নাই, অথবা একটা ডিজাইন আমি সিলেক্ট করেছি, হয়তো বা ভেবেছি যে এই ডিজাইনটা হয়তো বা কাস্টমারদের কাছ থেকে অ্যাট্রাকটিভ হবে কিনা, কিন্তু কাস্টমারদের রেসপন্স দেখেছি তার ঠিক এর উল্টোটা। সো এমন অনেক সময় হয় আপনারা যারা শোরুমে প্রোডাক্ট রাখেন, হয়তোবা প্রোডাক্টটা আপনার কাছে মনে হচ্ছে যে না, প্রোডাক্টটা হয়তোবা মানানসই না, কিন্তু ওই প্রোডাক্টটাই কাস্টমারের রেসপন্স অনেক ভালো আসে। যেহেতু মানুষের টেস্ট এক একজনের এক এক রকম, আপনার আপনাকেও প্রোডাক্ট যখন পারচেস করবেন, আপনারা জানেন Sward Tex আমরা মূলত হোলসেল করে থাকি, আমরা প্রোডাকশন হাউস, আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রোডাকশন করে থাকি, আমরা ম্যানসের আইটেম নিয়ে কাজ করে থাকি, বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে থাকি, বয়েজ অ্যান্ড গার্লসের আইটেম নিয়ে কাজ করে থাকি। সো আমরাও ঠিক একইভাবে আপনাদের মতো করেই আমরা বিভিন্ন ভ্যারাইটিস কালারের মধ্যে, ডিজাইনের মধ্যে ভ্যারিয়েশন রাখার চেষ্টা করি। কেননা কোনো স্পেসিফিক পার্সনকে টার্গেট করে প্রোডাকশন it's very tough, কারণ আপনার দোকানে একজন একই টেস্টের মানুষ কখনই আসবে না, ভিন্ন ভিন্ন টেস্টের ভিন্ন ভিন্ন কালার সেন্সের মানুষ আপনার দোকানে আসবে। সো সেটাকে মাথায় রেখে আমাদের অনেকগুলো কম্বিনেশন রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন, রেগুলার প্রোডাক্ট আপডেটসের জন্য আমাদের চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন।